তোমার গল্পের লেখক তুমি নিজেই। তোমার মন যেটা চায় তুমি সেটাই করবে, কারো কথায় কান দিও না। ভয় পাচ্ছ? কেন ভয় পাচ্ছ? কোন কাজকে ভয় পাচ্ছ? কাকে ভয় পাচ্ছ? কিসের এত ভয় তোমার? একটু চোখ খোলো। তুমি যাকেই ভয় পাচ্ছ তার কি কোনো ক্ষমতা আছে তোমার সামনে দাঁড়ানোর? এরা তারা যারা গিরগিটির মতো প্রতি মুহূর্তে রং বদলায়। এখন তোমার অবস্থা ভালো, তারা তোমার পা চাটবে, আর তোমার অবস্থা একটু খারাপ হলে তারা তোমাকে লাথি মেরে আস্তা করে ফেলে দিবে। তুমি সাকসেস হলে তালি দিবে, আর ফেল করলেই গালি। এবার ওঠো, একটু ঘুরে দাঁড়াও। যে স্বপ্ন তুমি দেখেছ সেটা এবার বাস্তবে করে দেখাও। করে দেখাও সেই কাজ যেটা তুমি মন থেকে করতে চাও। এগিয়ে যাও তোমার স্বপ্নের দিকে। তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে হলে যে কিছুই তোমাকে মারাতে হয়, পাহাড় পর্বত সব কিছু পেরিয়ে তুমি এগিয়ে চলো। বলো নিজেকে, আমি এসব টেম্পারলেস লোকদের ভয় পাই না, ভয় পাই না এমন রং বদলানো সমাজকে। আমাকে কে কি বলল আমি তা নিয়ে পরোয়া করি না। আমাকে নিয়ে কেউ যদি হাসে তাহলে ঠিক আছে, তাকে হাসতে দাও। জবাব সে পাবে আমার কাজে, জবাব দিয়ে দিব আমার পাওয়ার দিয়ে। তারা দেখতে পাবে আমার কাজের ক্ষমতা কত, আমার পাওয়ার কত। এখনই সবাইকে বলে দাও আমি আসছি, কেউ আমাকে আমার সাফল্য থেকে বঞ্চিত করতে পারবে না। আমি আমার কাজে সফল হবই। একবার, দশবার, পঞ্চাশ বার, একশো বার, হাজার বার চেষ্টার পর যেখানে মুখ থুবড়ে পড়ব সেখান থেকে আবার উঠে দাঁড়াবো। আমি সফল হবই, আমাকে সফল হতেই হবে। তোমার স্বপ্নের আগে ভয়ের কি ক্ষমতা আছে তোমাকে ভয় দেখায়? তোমার পরিশ্রমের আগে অলসের কি ক্ষমতা আছে তোমাকে আটকায়? তুমি এগিয়ে যাবে, সব কিছু দুমড়ে মুচড়ে, পাহাড় পর্বত সব কিছু তলিয়ে যাবে তোমার পায়ের নিচে। দৃশ্যমান থাকবে শুধুই তোমার সাফল্য গাথা। Shafin enterprise-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ তানসেন।